আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম দিয়ে সমালোচক বাহিনী নিয়ে এসেছি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাংবাদিকের কোনো অভাব নাই। তো আমাদের সাথে হাজারো হাজার সাংবাদিক, হাজারো বীরের মাঝে আমি একটি লেবু।
আর ক্যামেরাম্যান
তো গাইজ, আমরা খেলা আজকে খেললাই।
ও আমরা ব্লগার সামনে দি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নইছে ক্যামেরাম্যান।
আমাদের সামনে ভিন্ন দেশ থেকে, আমাদের সামনে ভিন্ন দেশ থেকে ভাষ্যকার আনা হয়েছে সুইজারল্যান্ড।
ওতে আমরা দুইটা ক্যামেরা রেডি।
ওখানে দেখা যাক কি হয়। তো আমরা এখন যাচ্ছি। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, না ভালো লাগলে জুড়ে ভালো লাগিয়ে দিবে। তো এটা আমাদের ছিল।
তারপরে
আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে আসছি। ও তো সেনাবাহিনী দেখা যাচ্ছে।
ও মনে হয় ইন্ডিয়ার বর্ডার নানি।
তো সেনাবাহিনীর সাথে আমরা কিছু কথাবার্তা বলবো আজকে। তো আজকে আমরা জানতে পেলাম সেনাবাহিনী অনেক নাকি রাগান্বিত অবস্থায় আছে।
সমালোক
যদি রাগান্বিত অবস্থা থাকে তাহলে যুদ্ধ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যুদ্ধ চলবে।
চলবে।
আমাদের কাছে কোনো অস্ত্র নাই, তাতে আমরা কোনো ভয় পাই না। আমাদের হাজারো লক্ষ বীরের মাঝে রয়েছেন অনেক ভাষ্যকার বিভিন্ন ধরনের।
আমাদের সামনে দৌলত আছে। আমরা এখন খেলা যাচ্ছি, আপনি ভিডিও করতেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের কাছে হয়তো বাংলাদেশ যুদ্ধ চলবে। তো আমি ভাষ্যকার হিসাবে বিভিন্ন দেশের মধ্যে আমাকে পরিচিত। এবার ছোট বাচ্চা নিয়ে যেহেতু আপনারা ছোট একটা দেখতে পাচ্ছেন, এই লেগে এক নম্বর। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ইন্ডিয়ার বর্ডারের মধ্যে।
এটা ইন্ডিয়ার বর্ডার।
সবুজের হৃদয় কবু করেছি সুজীব, কবু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি জীবনে
তারপরে আমি চাইলাম যেহেতু আমার বড় বা সিনিয়র একজন কই দিয়া, আসলে আমি স্কাই একটা মনে মাকি, আমি sky
যে নাম হচ্ছে sky
sky pro
sky sky blue একটা মনে আছে। স্কাউ মানে স্কাই এটা একটা কোম্পানির, এটা কোন দেশে পড়ছে ভাই?
আমরা তো বাঙালি।
আসলে ভাই জাপান থেকে।
এক
তারপরে কোন জায়গায়? বন্ধু
আমরা চলে যাব সুজা সুজা মিস্টার আর্জেন্টিনার, উনি চলে যাচ্ছেন।
এখন আমরা চলে যাব মাঠে।
আচ্ছা আমি ও ভাই আসলে আমি যাই না ক্যামেরা কেন, আসলে আমি যাই না ক্যামেরা কেন।
প্লেসে যাও
তো
আগেও যদি আপনার কাছ থেকে অনেক উপকারিতা পেয়েছি।
আমরা খেলা কিভাবে বানাইব?
আমাদের চুলকানি কমিটির সদস্য, তো বিভিন্ন ধরনের সদস্য যিনি ওনাকে নিয়ে আসছে চুলকানি কমিটি থেকে, আরো বিভিন্ন ধরনের লিগ থেকে একজন একজনকে সবাইকে নিয়ে আসছে।
আপনার দলের দল কোচ, আপনার দলের কোচ
আমাদের খেলাটি কিরকম হবে, তুমি কিরকম খেলাটি উপভোগ দিতে পারবে দর্শকের সামনে, তোমার ভাষায়, তুমি যে ভাষায় পারো ভাষায় বলো।
তোমার বাসায় আসলে আমি তো চেষ্টা করব আমরা পয়েন্টটা কি একবারে শেষ। ভাই গ্রামের নামটা কি ভাই? আগে হলো বালাউট খানা
বালা উঠার বড় উঠ কইতে।
ভাই তুমি কি নাই
তো গাইস
এখন আমরা চলে আসছি, আজকে চলে আসছি খেলার জন্য। তো আজকে আমাদের এখন আমরা খেলার মাঠের মধ্যে চলে যাবো একটু কিছুক্ষণ পরে।
ভিডিও করবো
তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে আছেন, পুরো খেলা উপভোগ করুন। আর আমাদের জন্য
আমাদের মাঠ অনেক বড় মাঠ,
বিখ্যাত প্লেয়ার
স্টেডিয়াম। কিছুক্ষণ পর পরই আমাদের খেলা স্টার্ট হবে।
কিছুক্ষণ পর পর খেলা হবে, খেলা হবে।
আমাদের সাথে মিডিয়া নিয়ে আসছি। মিডিয়া ভাই
আমাদের সাথে মিডিয়া আছে Julfikar TV.
আর চলে আসমান। আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পাই মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
গোল। কিতা খবর? তো গাইস, আমরার খেলাধুলা শেষ। আজকে ব্লগটা আজকে আমরা ও জায়গা তিন করমু। আমরার ব্লগ যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন, আর ফেসবুক পেজকে ফলো করবেন। আর ঠান্ডা খাইতে হইলে কমেন্ট করবা সবে। আল্লাহ হাফিজ।